বাইরে ভাই দেখেন আপনারা এই ভিডিওটা যদি দেখেন আপনারা হাসতে হাসতে পাগ হয়ে যাবেন ভিডিওটা দেখেন আপনারা পুরাপুরি তাহলে বুঝতে পারবেন মাঠাত বান্দিবা জাহান না ভাই কিনি আনি নো খাওয়ার জন্য গোটা খাসি আমার জন্য হ্যাঁ বাবা এই যে এটা পানো ইয়া থাকি আর বড় পাওয়া গেলনি ও জামাই তোমরা ফের মাছ কিনে আনি লেনতে খাবার জন্য আচ্ছা তোমরা কেমন মানুষ কও তো প্রতিদিন প্রতিদিন পিকনিক খাও

খাই খাই আমরা একদিন ধ্বংস হয়ে যাবে মাংস ছাড়া কিচ্ছু বুঝিনি কে মানুষ পাইতে খায় আর আমরা পা তো ছিদ্রি যা কই হাসুর নিয়ে পড় বল হ্যালো হ্যাঁ আজ কি আছস না ছিলাক বিছে গুড়ি বৌমা দেখো তো কে আসলো

কোনা গেলেন দা ওই তখন জমিত কেন না আা না না হামরা আচ্ছা আচ্ছা আছি ও বে ভাই টুটা হাস হ্যাঁ তো তোমরা খাবে না তো হামরা খামু এক জুন একটা হাস হ্যাঁ যাবে দে চুলে যাবে থামন নাও তোমরা ও বে হ্যাঁ তোমার খাসিটা তো ভালোই পড়া হয় কি মাঠাত বান্দিবা জাহান না বে ভাই কিনিয়ে আনি ন খাওয়ার জন্য বাড়ি তো অনুষ্ঠানছে নাকি তাহলে ভালো লোকজন আসবে না না লোকজন ফের কেন আসবে তোমার জন্যই নিয়ে আসি আই গোটা কাশি আমার জন্য হ্যাঁ হ্যাঁ ভাই এরকম মাংস খালে তো হাগা ধরে যাবে অনেকদিন পর আসিয়ান তোমার মাংস খেলে হাঁকাই দিন না ধরবা তাহলে আমরা কেমন বেহাই বাবা এই যে এটা পানো ইয়া থাকি আর বড় পাওয়া গেল নি ও জামাই তোমরা ফের মাছ কিনে আনিলেন তে খাবার জন্য ও আচ্ছা ঠিক আছে তাতে ফটাফট মাছটা বানা খাসি তো কাটবে হ্যাঁ হ্যাঁ বেহাই তোমরা ফটাফট মুখ দাও খাসি তো কাটবে হবে বাপ রে বাপ এরকম ফের খায় আমরা মানুষ না রাখ করতে

আর জামাই শুনো অনেকদিন পর আছিলেন তোমরাও তো ফের হাস পছন্দ করেন আজকে হাট বসিয়া আমরা হাটর থেকে একটা হাস নিয়েছি নিয়ে এসেই আমরা হাস ও তোমরা ফের হাস কেন আনিলেন জামাই যাই হোক আনিয়ান যখন আমরা আরেকটা নিয়েছি নালে কম হয়ে যাবে ও দুটা হাস নিয়ে তুলে আছিয়ান হ্যাঁ আর আছে নাকি বেটটা না না নিচে আরো লাগবে তাহলে আমরা ফোন করি না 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 বাবু আর আমেন না তাহলে তোমরা বসো হ্যাঁ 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 আমরা হাঁসটা বানাই নিয়ে আসি আচ্ছা ঠিক আছে দে দে জামাইটা খাওয়া দে তাই হাড়ত থাকি পাঁকাজ মাছ নিয়ে এসেছিনা নাকি বাবা না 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 জামাই ইলাই খাই তো আগে নালে আবার পাছা ঢলঢল হয়ে যাবে আচ্ছা ঠিক আছে তাহলে কাটো ঠিক আছে ও জামাই আসো আসো ভালো আছেন তো হ্যাঁ ভালো আছি তোমরা ভালো আছেন তো ভালো ভালো তো কম মাসের জন্য আইসল্যান্ড জামাই না আজকে যামো সাত দিন পর আসিমো চাদরিক নি যামো অথবা শ্বশুর বাড়ি থাকলে হবে

জামাইয়ের সাথে ঝগড়া টগড়া করছি নাকি না কোনো ঝগড়া হয়নি তো তাহলে ফের জামাই কেন আসে না ওটাই তো চিন্তা আবার ফোন ও সুইচ অফ কি ব্যাপার স্যার জামাই ট্রিপের কোনা আমিও যাচ্ছি কেমন কি খবর দেখে আসি মুই তো এখুনে দেখি আসনু বাড়ির তালা আছে কে দি কোনা গেলে তক যাবা হবে না তুই ঘর যা কই বাড়িতে আছেন বাড়ি তো তালা মারা

আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে স্যার আমরা জানলে কি এখানে প্রতিদিন ঘোরাঘুরি করতাম এদের পাওয়া যাবে কোথায় কাকা শুনেন তো হ্যাঁ এবারে লোকগুলা কোথায় গেছে জানেন এটা তো কুপা পারিম না বাপু কোন আদিকে সে অনেক দিন ধরে তো বাড়িতে নাই আচ্ছা দাদা চাঁদনীর বাপের বাড়ি কোথায় চাঁদনীর বাপের বাড়ি ওরে তো কোরখা হাট খোলা কি করি কাকা দাঁড়ান একটু এটা চাঁদনীদির বাবার বাড়ি না হ্যাঁ আমি তো চাঁদনীদির বাবা ও আপনি ওর বাবা আচ্ছা আমরা চাঁদনীদির বাড়ি কয়েক মাস ধরে ঘোরাঘুরি করছি দেখছি তালা বন্ধ ওরা গেছে কোথায় ওইটাই তো আমিও বলছি ওরা গেছে কোথায় কি করেছে জানেন আমার মেয়েকে আমার বাড়িতে রেখে মা বাবা ছেলে কোথায় চলে গেছে কোন খোঁজ খবরই নাই একবার যদি খালি ওদের পায় না তার মানে চাঁদনীদি আপনাদের বাড়িতেই আছে হ্যাঁ চাঁদনীদির নামে লাখ টাকা লোন আছে কিস্তিটা দেন

দেখেন যাদের বাড়ি লোন দিয়েছেন তাদের বাড়ি যান এরপরে আমাদের বাড়ি আসলে কিন্তু খুব খারাপ হবে

পাচা উল্টাই খাই দে এখন বাড়ি ছাড়ি পালাই গেলে কোনো যোগাযোগে নাই ও আচ্ছা হ্যাঁ বাবা তোমার জামাই ফোন করছে দে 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 ফোনটা হ্যাঁ হ্যালো আচ্ছা জামাই তোমরা কোন আছেন কও তো সেটা তো কোয়া যাবে না কোয়া যাবে না মানে তোমরা যেই তিনে সব কিস্তি টাকালা নিয়ে তুইয়ান কিস্তি টাকালা দিবা হবে না এদিকে কিস্তির লোক গিলা আমার বাড়িতে আসেনি অসুবিধা করে আর তোমরা লুকাইছেন